আসসালামু আলাইকুম, jahangir bd channel থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছে। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। চলে আসলাম আজকে বেগুন তুলতে। মাশাআল্লাহ, লাউ এই দেখেন কিভাবে নষ্ট হইতেছে, দেখেন এই যে। দেখছেন নি অবস্থা, দেখেন এই যে লাউ নষ্ট হয়ে গেছে। যেই পরিমাণ লাউ নষ্ট হইলো, এই লাউ যদি থাকতো তাহলে আমি লাভবান হইতে পারতাম, কিন্তু লাউ তো বেশিরভাগই পয়সা গেল গা। খালু নাই যেরকম দৌড়লো, যদি খালি টিকলো নি, কিন্তু টেকে না, বুঝছেন, খালি পয়সা জায়গা।
খাই হারা গেল।
দেখেন এই যে এখানের মধ্যে কুতুরি পয়সা হয়েছে নাই।
হুম,
বাগুন তোলা যাবো কি কিছু?
হ্যাঁ, মেলাটি তো বড় বড় তো।
মেলাটি তোলা যাবো। আটের দিন আছে, পাশের তুলি বিশ টাকা তাও একশো
হ্যাঁ হ্যাঁ
একশো আইসে কোন থেকে? বড় বড় হয়েছে কেনতে, বাইজা খাওয়াই না বাগুনের নাগাল হইছে।
হ্যাঁ।
থাক তুলি এক মূর্তি গা। বিসমিল্লাহির রহমানির রহিম। একদম চকচকা, মাশাআল্লাহ। মাটির নগে লাইগা রয়েছে, বেশি বড় হয়নি, তাও তুইলা ভালো লাগলাম। এটা থাকে, এটা বেশ বড় হয়েছে।
এইগুলো আরো এক দুই দিন পরে তোলা লাগছিল, যাই প্রতিদিন তো আর তোলা সম্ভব না। আজকে একটু ঘন করে তুলে রাখি। এই যেটা পোকা নিয়ে তুলে নিলাম। কি আল্লাহ, এগুলো অনেকটি দেখি। হুম, এই গেছে নাই, এই গেছে নাই, এই গেছে নাই, সব একদম একশো একশো। বাগুন যা আছে খালু বুঝছেন, সব একশো একশো। তেল তেলা মানে যে এটা কি দেখেন, এই যে দেখছেন নি অবস্থা, একবার আপেলের না গাপ। এটা থাক না, আরো বড় বড়,
হুম, আরে বড়।
এই জন্য বড় বড় আই নাই না, আরো বড় বড় এনে একবার কষি
দুবার বছর কত বড় দুবার
বেহি তোলা নাকবো।
পাঁচশো তুলবা হই হারলো তো দশ সারা তুলতে কত দেবো।
হ্যাঁ, এই যে এটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ
এই যে দেহার মতো।
হুম হুম
হ্যাঁ না, আমগো আটে তোর বেশি ফুরাইব না,
না, এইটা লাগবে না।
কষি গোনা তুলবো না হুদাই,
না গুদা তো লোক বড় বড়
কষি কষিতে তুইলা খালি
বড় বড়
ভবিষ্যৎ নষ্ট করার দরকার নেই।
বড় বড়।
ছোট এটা তোলা যাতে না খালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আছে,
বাড়তে নাই সাইজই বা।
দুই আছে, সাইজ আছে।
এই যে এটা তুলি, এনে খালো আরো বড় বড়, কেবল সাইজ ওভার নইছে।
হুম,
এক সপ্তাহ পরে তুললি আরো বড় বড়।
একেবারে আর্ধেক শের করে দেবো,
হ্যাঁ,
একটা আর্ধেক শের করে দেবো বড়।
আর্ধেক শেয়ার করে খারাপ কর নাই কে।
হুম হুম
এই দেখছেন নি কুত্থানি সাইজ দেখেন, এই যে
হুম।
তাই এই যে এটা তুললাম না, এটা থাক গে, ওটা কষি। একটা বয়সের একটা ব্যাপার স্যাপার আছে না। ওরে বাবা, গাছ তো ছোট গাছ না। হুম, মাশাল্লাহ, যেটা মধ্যে আরো দুইটা রইলো থাক। মাশাল্লাহ, এটা মধ্যে আর নাই, এটা মধ্যে নাই। মাশাল্লাহ, ডিশটা বোধ হয়ে গেল খালো, অর্ধেক তুলে, অর্ধেক কি অর্ধেকের কমই তুলছি।
তুলবার মন ধরে না, মনে হয় যে গাছের মধ্যেই থাক, গাছের মধ্যেই ভালো দেখা গেছে। ওয়াও, নষ্ট হয়ে গেছে এটা, এটা নষ্ট হয়ে গেছে, পোকা। তাই তো কেবল ধরবার নিয়ে নইছে, রয়েছে ছিঁড়ে গেছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক বেগুন তুলছি। তারপরে ওর কিছু কিছু রাইখে দিলাম, এই যেগুলো রাইখে দিলাম, কারণ এগুলো ছোট, বড় বড় অনেক, জাতটা ভালো দেশাল জাতের মধ্যে। আর আমি একটু যত্ন দিটা বেশি করছি, মানে সার দিছি, জৈব সার প্রচুর পরিমাণে আমার ক্ষেতে জৈব সার আছে, মানে গরু পালি তো সারের অভাব নাই, জৈব সার আছে। প্লাস হইল গিয়া আপনার এমনি রাসায়নিক যে যে সার আছে, যে মাইডা আছে, এডি দিছি। তো আর গাছও খুব সুন্দর। সামনে রমজান মাস আসতেছে, আশা করতেছি যে না ভালো ফলন পামু। গাছ কম হোক কিন্তু ফল খুবই ভালোই। দেখেন অল্প কটা গাছ কিন্তু, হাতে গোনা কটা গাছ, এদিকে তো মরেই গেছে গা, ওই একটা একটা পাতলা পাতলা হইছে আর কি। সব মিলে গাছ আছে হলো তিনশো। তো খারাপ হয়নি, আজকে এই প্রথম তুললাম। এর আগে তুলছি একটা একটা দুইটা দুইটা তুলে তুলে খাইছি, কিন্তু বিক্রির উদ্দেশ্যে আজ পর্যন্ত তুলি নাই, আজকে প্রথম তুললাম। তো আশা করছিলাম যে পাঁচ কেজি হয়তো তুলতে পারবো, কিন্তু আল্লাহর রহমতে পাঁচ কেজির অনেক বেশি উঠছে। বেগুনগুলোর সাইজ তো অনেক সুন্দর আর একদম নরম, দেশাল কিন্তু এগুলো। এগুলো যেগুলো যে হাইব্রিড একটা আছে না, এটা হলো যে এইরকম কালার, গাঢ় গাঢ় বেগুনি কালো হয়ে যায় মনে করেন যে গোল গোল হয়, কিন্তু এটা তা না, এই বেগুনটা আরো বড় হইতো। তো মাশাআল্লাহ, আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। আসলে হালাল পথে রুটি রুজি করতে অনেক ভালো লাগে। বেগুনটা দেখছেন নাকি সাইজ, আর নরম, ভিতরে কিন্তু একটা বিচি হয় নাই। তো মাশাআল্লাহ পাঁচ কেজি তোলার তুলবার চাইছিলাম, এনে মোটামুটি আমার মনে হয় যে দশ পনেরো কেজি হবো ইনশাল্লাহ। ওজন দিমু, ই আছে আমার পালা পাত্তর আছে, ওজন দিমু আল্লাহ বাঁচাইলে। আর আজকে আমাদের হাটের দিন তো দেখা গেছে যে যা বিক্রি করা যায়, এখন তো শাকসবজির দাম কম, তো আশা আছে যে এখানে কিছু আছে, আবার ওই যে মেশিন ঘরের নিচে কিছু আছে, ওইগুলা রমজান মাসে ভালো ফলন পাবো ইনশাল্লাহ আশা করতেছি। এই যে দেখেন অনেক বেগুন রেখে গেছে, যেগুলো কিন্তু তোলা যাবো, তাও তুললাম না, কারণ প্রথম প্রথম তো অনেক বড় বড় আবার সুন্দর সুন্দর বেগুনগুলা, তাহলে হুদায় আগেই তোলার দরকার কি, ছোট বেগুন ওজন নাই গাবো না। আর একটা জিনিসের বয়স না হইলে ওটা তোলাটাও ঠিক না। যেটি তুলছি আর তুই তোলা যাবো আল্লাহর রহমতে, কিন্তু তুললে দেখা যাবো আবার দুই চার দিন পরে তোলা হাম না। আজকে যেটি থুয়ে গেলাম দুই চার দিন পরে আবার তোলা হাম, এই আর কি। ঠিক আছে। তো সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, কত টাকা বিক্রি করতে পারি আর কয় কেজি হয় এই দুইটাও ইনশাল্লাহ ভিডিও দেখানোর চেষ্টা করবো আপনাদের।